ছাড়ো।
গায়ে দিবা কেন? গায়ে দিবা কেন?
এই, don't touch me.
শোনো, কাজ করে
হয়ে গেছে।
এই
ছাড়ো।
গায়ে দিবা কেন? গায়ে দিবা কেন?
এই, don't touch me.
শোনো, কাজ করে।
হয়ে গেছে।
এই
এই, ছবি তুলতেছেন কেন? আমার ছবি তুলতেছেন, ক্যামেরা অফ করেন। এই, ছবি তুলতেছেন কেন? আমার ছবি তুলতেছেন, ক্যামেরা অফ করেন, ক্যামেরা অফ করেন।
বিয়ে হয়ে গেছে, ধর্মীয় ভাবে বিয়ে হয়ে গেছে।
এই শোনো, আমি এখনো
আপনাদের কি
সে আমার স্ত্রী,
কাজ করি নাই। শোনো,
হ্যাঁ, সে আপনার স্ত্রী?
সে আমার স্ত্রী, হ্যাঁ সে আমার স্ত্রী, সে ধর্মীয় ভাবে তার আবার বিয়ে হয়ে গেছে।
এই আসার এক ঘন্টা হলো আমি এখনো কাজ করি নাই।
তুমি এভাবে ইয়ে করতেছো কেন?
আস্তে আস্তে কথা বলতেছি। না না,
প্রশ্ন করতেছি, প্রশ্ন
সে তো আমি বলি, তার তো ধর্মীয় ভাবে আমার বিয়ে হয়ে গেছে।
আমি জিজ্ঞেস করে চলে যাবো, আমি জিজ্ঞেস করে চলে যাবো।
তুমি ভিডিও করতেছো কেন?
আপনার হচ্ছে
তুমি ভিডিও করতেছো কেন? তুমি অফ করো, এটা
না না, আপনার বিয়ে, আপনার বউ আছে না?
অফ করো তুমি।
ভিডিও অফ করেন।
না না,
আপনার সমস্যা ভিডিও অফ
সেটা আমি বুঝবো,
ভাই আমি কথা বলতেছি না,
করেন।
সেটা আমি বুঝবো, সেটা আমি বুঝবো, সেটা আমি বুঝবো,
এই সেটাই প্রশ্ন করতেছি
আপনি ভিডিও
সেটা আমি বুঝবো।
ভাই, এটাই প্রশ্ন করতেছি।
আপনার বউ আছে না?
আমি তো বললাম সেটা আমি বুঝবো।
আপনার বাচ্চা আছে না? ও আপনার ছাত্রী না?
তুমি ফোনটা অফ করো, তুমি ফোনটা অফ করো।
ও
তাহলে আমার সম্পর্কে বাইরে কেন ব্লেম দিল? ওর চাচা কেন সে কলেজে বিচার করলো?
ও আপনার ছাত্রী না?
সেটা সেটা আমি বুঝবো, সেটা তোমাকে বুঝতে হবে। একজন প্রাপ্ত একজন তুমি কি আমাকে পুলিশ ডাকতে বলো?
আচ্ছা, ও আপনার ও ও আপনার ছাত্রী না?
তুমি কি আমাকে পুলিশ ডাকতে বলো?
আপনি পুলিশ ডাকেন, কোনো সমস্যা নেই।
তুমি তুমি প্লিজ, তুমি তুমি আমার
আপনি পুলিশ ডাকেন, পুলিশ কল করেন,
হ্যাঁ
তুমি আমার স্টুডেন্ট, তুমি যাও, তুমি যাও, তুমি যাও।
আপনি পুলিশ কল করেন। ও আপনার স্টুডেন্ট না?
ও আমার বিবাহিত স্ত্রী, তুমি যাও। আমার বাবা আছে, তুমি আমার তুমি আমার বাসায় যে বসো, তুমি বাসায় যে বসো, যাও।
ও আপনার ও ও আপনার স্টুডেন্ট না? আচ্ছা, আমার কথা শোনেন,
তুমি আমার বাসায় যে বসো,
এ ভাই গেলাম, তাহলে আপনার কাজ করি না কেন?
আমার কথা শুনেন। না না, বিষয় হলো, ও বিষয় হলো শোনেন, আমার আমার কথা শুনেন।
তুমি আমার বাসায় যে বসো।
আপনার স্ত্রী আছে না?
আচ্ছা তো তুষার আমার সঙ্গে কথা বল।
আমার কথা শোনো, তুমি আমার স্ত্রীকে ফোন দাও, যাও।
এখানে লোকজন দাঁড়ায় না। আপনার আপনার স্ত্রী আছে না?
আমার বাড়িতে আমার আব্বা, শোনো, আমার আব্বা জীবিত আছে, আমার আব্বা জীবিত আছে, তুমি আমার আব্বার কাছে যাও, চলো।
আপনার হ্যাঁ, ও কি আপনার স্ত্রী?
আমার স্ত্রী, আমার বিবাহিতা স্ত্রী, আমার বিবাহিত স্ত্রী ধর্মের মাধ্যমে আমাদের বিয়ে হয়েছে।
কি বিবাহিতা স্ত্রী? কাগজ কোথায়? কাগজ কলমে হয় নাই, কাগজ কলমে হয় নাই।
সাক্ষী আছে তো, অনেক সাক্ষী আছে। তুমি
এ আপনারা এখানে থাকেন, এই কাজী সাহেব এখানে থাকেন না, এখানে এখানে শুনুন,
আমরা কাজ করি না। আরে বললাম তো আমি নিশ্চিত কাজ করি না, একশো পার্সেন্ট আমার কাজ।
এখানে শোনেন, এখানে শোনেন।
আমি এসে প্রশ্ন করতেছি, আমি আহারে পাগলা বলে
হ্যাঁ, আপনার খাতাটা দেখবো আমি।
তুমি আমার বাসায় বসে যাও।
আপনার স্ত্রী আছে না?
আমার সেটা আমি তোমাকে কৈফিয়ত দিতে হবে, আমার তোমাকে কৈফিয়ত দিতে হবে,
হ্যাঁ, আচ্ছা দাঁড়ান। এই রতন ভাই, এই রতন ভাই, এদিকে এসেন একটু।
তোমাকে কৈফিয়ত দিতে হবে। ইয়ে করো তো ভাই, ওকে আমার বাসায় নিয়ে যাও, আমার বাসায় যাও, আমার বাসায় যেয়ে বসো, আমি আসতেছি, যাও।
থামো না, ঠিক হ্যাঁ ঠিক আছে।
আমাকে চেনেন?
আমি তুমি আমাকে চেনো না,
আপনি আমাকে চেনেন?
হ্যাঁ আস্তে কথা বলো,
তুমি আমাকে চেনো না, তুমি
আমাকে চেনেন আপনি?
আস্তে চলো।
আমাকে চেনো না। চোখ নামায় কথা বলো,
হ্যাঁ কোন হ্যাঁ শোনো,
আমাকে চেনেন?
কথা বলছো।
কোন বাসা শোনো, আমার একটা কথা শোনো।
তুমি তুমি আমার এই বাবু, তুমি আমার বাসায় বাসায় নিয়ে যাও ওকে, বাসায় নিয়ে যাও ওকে, বাসায় নিয়ে যাও।
হুম, কাকে নিয়ে যাবো?
কাজ করি না।
হ্যাঁ,
বললাম তো, ওকে আমার বাসায় নিয়ে যাও, আমার বাসায় নিয়ে যাও।
আপনার কি, আপনি আপনি যে বিয়ে, আপনার স্ত্রীর পারমিশন নিছেন?
আমার আব্বা আছে। আমি একটা কথা বলছি, তুমি তুমি আমার বাসায় যাও, তুমি আমার বাসায় যাও।
এই দাঁড়ান, এই দাঁড়ান, আপনি পঞ্চাশ ফোন দিছেন? ফোন পঞ্চাশ দেখেন।
আহা, এক কথা বলে আমি কাজ করি নাই, এক ঘন্টা হলে আমি কাজ করি না কেন প্রশ্ন করতেছি।
এ ওনারা কে? এ একটু একটু এসেন তো ভাই, এই কাজী সাহেব ভিতরে এসেন।
ভাই আমি এক ঘন্টা হয় আসা, এটা কাজ করা যাবে না।
এখানে এসেন। হ্যাঁ
উনি বলতেছে
আমি কাজ করি না, আমি প্রশ্ন করতেছি।
আচ্ছা, এখন না
হ্যাঁ।
আমি একশো বার কাজ করি না।
আচ্ছা, ও যে আপনার স্ত্রী, কাগজ কোথায়?
আমি তো বললাম কাগজ কোথায়?
এই কাজ তুমি দেখলি দেখতে পারো, অসুবিধা নাই।
কাগজ ধর্মের মাধ্যমে বিয়ে হয় না? ধর্ম দিয়ে বিয়ে হয় তো,
আরে আমি কাজ করি না,
আচ্ছা, এই দেশে কি আইন আছে আপনার স্ত্রী একটা থাকা অবস্থায় আপনি বিয়ে করতে পারবেন?
ধর্ম দিয়ে বিয়ে হয় না? আমার কথা শোনো, আমার আমার কথা শোনো, সেটা আমার ব্যাপার, সেটা আমার, আমি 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 তো কমপ্লিট করতে বাধ্য না।
হ্যাঁ, আইনে আছে এটা। এটা এটা হ্যাঁ,
তোমার থানায় থানায় কমপ্লেন করো আমার সঙ্গে, আমার কথা বলো, তুমি তুমি থানায় কমপ্লেন করো আমার সঙ্গে।
শুধুমাত্র আপনি আমাদের স্যার বিদায় আপনার সাথে ভদ্রভাবে কথা বলতেছি। এ উৎসব,
আমি বললাম যে আমি কাজ করি না,
আচ্ছা করেন না আপনি। চাচা এদিকে এসেন, এদিকে এসেন।
আমি প্রশ্ন করতেছি এ বউ আছে নাকি ভালো মতো প্রশ্ন করতেছি।
এই উৎসব বন্ধ করতে দরকার। চাচা শোনেন, আস্তে আস্তে, এই বন্ধ করে তো, ওটা বন্ধ করে দাও, ওটা বন্ধ।
তুফান তুফান আর তুষার
আমি কিন্তু ওইটা
এখানে চিল্লাচিল্লি করার প্রয়োজন নেই।
আমার কথা শোনো, আমার
তুষার শোনো,
হ্যাঁ বলেন।
কথা শোনো,
তুমি বন্ধ রাখো মোবাইল, আমি কথা বলছি।
শোনেন, আমি আপনাকে বলি শোনেন, আপনি ডিগ্রি কলেজে চাকরি করেন,
হ্যাঁ হ্যাঁ
বাসায় বসো, যাও,
আপনি ডিগ্রি কলেজের স্টাফ, উনি ডিগ্রি কলেজের টিচার,
শিক্ষক, হ্যাঁ
তুমি আমার বাসায় বসো।
ঠিক আছে? আপনি উনি ডিগ্রি কলেজের টিচার, আর ও হচ্ছে ছাত্রী ডিগ্রি কলেজের।
বাবা আমার কথা শোনো, তুমি আমার বাসায় যাও।
ওদেরকে নিয়ে এসছেন আপনার বাসায় অবৈধ কাজকর্মের জন্য।
আমি নিয়ে শোনো, বাজে কথা শুনো না। বাড়িটা কার?
আপনি এখানে আপনার ভিডিও আছে, আপনার
বাড়িটা কার জানবা বাড়িটা কার?
আমার কথা শোনো,
বাসা আপনার।
বাসা কার? এই বাগায়নু সাহেবের বাসা।
হ্যাঁ
বাগায়নু সাহেবের বাসায় তুমি উইদাউট পারমিশনে ঢুকতে পারো না, উইদাউট পারমিশনে ঢুকতে পারো না। তুমি ছাত্রলীগ করো অথচ আদর্শ মানো না।
তুমি আমার বাসায় ওখানে আমার কথা শোনো,
তুমি বঙ্গবন্ধুর ছবিটা দেখো।
শোনেন,
আমার কথা শোনো,
শোনো, খুব সাবধান, এই বাড়িটা হলো আওয়ামী লীগের ফুলবাড়ি থানার প্রতিষ্ঠাতার বাড়ি।
এগুলো এগুলো কথা হচ্ছে না।
তুমি ওখানে
সাবধানে কথা বলবে, সাবধানে কথা বলবে। আমার এখানে ঢুকতে গেলে পারমিশনের দরকার।
আমি আমি আপনার আমার কথা শোনো, আমি যেটা বলি শোনো, আমি যেটা বলি শোনো, আমার কথা শোনো, আমি আপনার আমার কথা শোনো, আমি আপনার তুমি তুমি বাসায় যাও, আমার আব্বা আব্বা আমার ভালো করে চেনে,
তুমি পিয়ন হিসেবে জানো, বাকি রূপটা তুমি জানো না, বাকি রূপটা তুমি জানো না। মা দেখেন, না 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 না, আমি একটা কথা বলি, শোনো।
আমিও তুমি আমার বাসায় শোনো শোনো, আপনার সঙ্গে একটু কথা বলি, আমার চেনেন না দেখি কথা হবে।
এ বাবা, এ বাবা, তুমি বসো, তুমি বসো, আমি কথা বলি। বাবা শোনো, আমি একটা কথা বলি। হ্যাঁ বসো। আর দিন না, খুবই ভালোভাবে চিনি। তা আমার সঙ্গে ডাকে নিয়ে যেতে পারতেন।
এক সেকেন্ড স্যার, ও কি আপনার বিয়ে করা স্ত্রী?
এদিকে আসো তুই, তুই এখানে আসো, তুই এখানে।
হ্যাঁ, আমার বিয়ে বিবাহিত স্ত্রী।
কাগজ আছে
আমি তো বললাম ধর্মের মাধ্যমে বিয়ে হয়েছে আমাদের।
ধর্মের মাধ্যমে?
সেটা জিজ্ঞাসা করছে,
ইনি সাক্ষী ধর্মের মাধ্যমে।
না, উনি সাক্ষী আছে,
না না, আমরা আমরা আমরা
হ্যাঁ,
সাক্ষী আছে।
ওইটা জিজ্ঞাসা করতেছে কাজী সাহেব।
আমরা জানি না। আমরা আমি আসি জিজ্ঞেস করতেছি,
আচ্ছা কাজী সাহেব একটু বলেন তো শুনি, ওনারা বিয়ে করতে আসছে
আমি আসি জিজ্ঞেস করছি না, সেটা ওরা জানে। আমি কিন্তু আসি প্রশ্ন করছে, আমাকে ডাকছে বিয়ে করার জন্য,
না, আপনি এখানে কেন এটা বলেন?
আমি আমি
হ্যাঁ,
রেজিস্ট্রি করার জন্য।
কথা বলতে আসছি।
এখানে শুনুন, আমাকে ডাকছে রেজিস্ট্রি করার জন্য।
হুম
আমি আসার পর কাগজ চাচ্ছি, মেয়ের কাগজ চাচ্ছি, ছেলের কাগজ চাচ্ছি।
হুম
কাগজ একটু গরমে যাচ্ছে।
একটু শোনেন, কাগজের গরমি
বলো না, কি করো? হ্যাঁ,
ভয় পাওয়া ক্যামেরা বন্ধ করছেন না কেন আপনি?
টাকাতে কারণে এবার
এই তুমি ক্যামেরা বন্ধ
কেন
কথা শোনো,
করো, ক্যামেরা অফ করো, ক্যামেরা অফ করো,
ক্যামেরা বন্ধ করেন আপনি? আবার
এই কথাটা শোনো না।
ক্যামেরা অফ করো,
এ লাউড বাড়াইও না,
ক্যামেরা অফ করো। ও আঠারো
এ লাউড বাড়াইও না,
কি করবি তুই?
ও আঠারো ও আঠারো বছর হয়ে গেছে। হ্যাঁ, ভিডিও বন্ধ করো, তোমার বিয়ের দরকার না।
লাউড বাড়াবো না। হ্যাঁ।